ঠাকুমা নাতি মিলে বানালাম অবাক করা মজার একটা রেসিপি। তোমরাও আগে কোনোদিনও দেখোনি, দেখো একবার। যদিও এটা আমার ডেলি ব্লগ চ্যানেল, তাও এটার মধ্যে একটা রান্নার ভিডিও শেয়ার করছি। ঠাম্মা দোকানে গিয়ে দেখি সিসিটিভি ক্যামেরায় দোকান পাহারা দিচ্ছে। কিছুক্ষণ পর অবশ্য দোকান কাকু এসে জিনিসগুলো দিল, আর আমি মাথায় করে নিয়ে আসলাম ডালের বস্তা। আরে এই ডাল আর কচু পাতায় তো আজকে রান্নার মূল উপকরণ। দোকান থেকে নিয়ে আসা মুসুরির ডালটা সবার প্রথমে জলে ভিজিয়ে নিচ্ছি। এই রান্নার যদি হিরো হয় মুসুর ডাল, তাহলে কিন্তু হিরোইন আমাদের কচু পাতা। মুসুর ডালটা ভিজিয়ে নিয়ে ঠাম্মাকে নিতে যাচ্ছি। হিরোইনকে না নিয়ে আসলে রান্নাটা হবে কি করে? আর রাস্তার মধ্যে দেখো পুষি কেমন করে শুয়ে আছে, মানে এখানে ও যোগাসন করে দেখাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু পুষির ভিডিওটা শেয়ার করি।
এবারে নিতে চলে যাচ্ছি কচু পাতা। কচু পাতা ছাড়া এই রেসিপিটা হবে না, সেই জন্য পিসি বাড়ির এখানে চলে আসলাম। এই যে ঠাম্মা বসে আছে, তো এখান থেকে কচু পাতা নিব, নিয়ে রেসিপিটা করে তোমাদের দেখাচ্ছি।
ঠাকুমাকে বললাম তুমি একটু বসো, আমি পাশের জমি থেকে একটু কচু পাতাটা নিয়ে আসি, তারপরে তোমাকে সঙ্গে করে নিয়ে যাব বাড়িতে। প্রায় 100 বছরের পুরনো রান্না না হলেও ঠাকুমা কিন্তু তার শাশুড়ির কাছ থেকে রান্নাটা শিখেছে। এখন অবশ্য আমার মাও জানে, কারণ মাকে শিখিয়ে দিয়েছে রান্নাটা। হারিয়ে যাওয়া এই রান্নাটা সেই জন্য তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবা কে কে আগে থেকে এই রান্নাটা জানতা। কচু পাতাগুলো নেওয়ার পর ঠাম্মাকে সাথে করে আমি নিয়ে গেলাম বাড়িতে। ঠাকুমার তো ভালো বয়স হয়েছে, সেই জন্য এখন লাঠিতে ভর দিয়েই চলাফেরা করে। ভেজানো মুসুর ডালের সাথে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। আগেকার দিনে তো ডালগুলোকে শিলপাটাতেই পিসতো, কিন্তু এখন যুগ উন্নতির সাথে সাথে সবার বাড়িতেই চলে এসেছে মিক্সি। তাই আমি ডালগুলোকে কিন্তু মিক্সিতেই পিষে নিব। এই মুসুর ডাল বাটার মধ্যে এবার ঠাম্মা দিয়ে দিল পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিল পরিমাণ মতো হলুদ। তারপরে আমার হাতে সঁপে দিল। 3 নাম্বার পয়েন্টে দিয়ে মিনিট খানেক ঘুরিয়ে নিলাম আমিও মিক্সিটাকে, আর তৈরি হয়ে গেল কিছুক্ষণের মধ্যে আমার ডাল বাটা। আর ডাল বাটাটা কি সুন্দর ঘন হয়েছে দেখো একবার। ডালটাকে যখন বাটবে তখন কিন্তু জল দিও না, তাহলে কিন্তু আর রান্নাটা হবে না। এরপরে নিয়ে আসা কচু পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। ব্যাস, আর কিছুক্ষণের পরিশ্রম, তারপরে কিন্তু রান্নাটা দারুণ ভাবে হয়ে যাবে আমাদের সামনে। এবারে ডাল বাটাগুলোকে বের করে নিচ্ছে একটা বড় পাত্রের মধ্যে, কারণ এখান থেকে তুলে তুলে কিন্তু ডাল বাটাগুলোকে ব্যবহার করতে হবে। মুসুর ডাল বাটাটাকে কিছুটা দেখতে ওই তাল জাল দেয় যে তখন যে তালের রসটা করে সেই রকমই দেখতে লাগছে না? আরে একটু মজা করছিলাম, যাই হোক। এবারে কচু পাতাগুলো যে ধুয়ে রেখেছিলাম সেই কচু পাতাগুলো এক এক করে পেরে নেবো একটা পাত্রের মধ্যে। এবারে কচু পাতার উপরের এক পাশে ভালো করে ডাল বাটাটাকে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, এক পাশেই কিন্তু মাখাবা। তারপর উপরে আরেকটা পাতা দিয়ে ভালো করে ঢেকে নিয়ে তার উপরে আবার ডাল বাটা দিতে হবে। এরকম করে 3-4টে পাতা যখন দিয়ে দেওয়া হয়ে যাবে তখন আস্তে আস্তে আমরা যে এগরোল খাই দোকানে সেই রকম এগরোলের মতন করে রোল করতে হবে। দেখো আমি এখানে রোল করে নিয়েছি। তারপরে একটা সুতো দিয়ে ভালো করে গিট দিয়ে দিয়ে বেঁধে নিচ্ছি। গ্রাম বাংলার এই রান্নাটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর যখন বাড়িতে কিছুই থাকে না রান্না করার মতো, তখন রান্না করার জন্য একেবারে পারফেক্ট, কারণ এটা রান্না করার জন্য বেশি কিছু লাগে না। এবার একটা কড়াই বসিয়ে নিয়ে তার মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলটাকে ভালো করে টকবক করে ফোটাতে হবে কিন্তু। এখানে আমি আগুন ধরিয়ে নিচ্ছি, যেহেতু উনুনে রান্না করছি, তোমাদের তো গ্যাসে রান্না করবা, সেখানে হাই ফ্লেমেই কিন্তু রান্নাটা করতে হবে। হ্যাঁ দেখো উনুনটাকে কেমন ধাঁধা করে জ্বালিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার রোজ দিনের ডেলি ব্লগগুলোর সাথে সাথে এরকম রান্নার ভিডিও দেখতেও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি রোজ দিন চেষ্টা করবো এরকম ডেলি ব্লগের সাথে সাথে রান্নার ভিডিও দেওয়ার।
ডাল মাখানো কচু পাতাগুলো যখন সেদ্ধ হয়ে আসবে তোমরা ছুন্নি দিয়ে একবার দেখে নিবে কিন্তু। তারপর এগুলোকে তুলে নিতে হবে একটা প্লেটের মধ্যে। কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর একটা ছুরি বা চাকু দিয়ে ভালো করে পিস পিস করে কেটে নিতে হবে। ওই যেইভাবে আমরা মাছ কাটি ছোট ছোট করে পিস করি ওই রকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। কি ভাবছো রান্নাটা এখানে শেষ? আর একটু অপেক্ষা করতে হবে। এবার এই পিস করা টুকরোগুলো থেকে সুতোগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এবারে একটা কড়াইয়ের মধ্যে বেশি করে সাদা তেল বা সর্ষের তেল দিয়ে এই পিসগুলোকে একে একে দিয়ে দিতে হবে। আচ্ছা, তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এবারে এই গরম তেলের মধ্যে ভালো করে এই কচু পাতা আর ডাল মেশানো পিসগুলোকে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমাদের রেসিপি। কিন্তু হ্যাঁ, এটাকে ঝোল তরকারিতে দিয়ে কিন্তু আরো স্বাদ লাগে খেতে। ওই যেইভাবে মা কাকিমারা মাছের ঝোল রান্না করে সেইভাবে রান্না করলে আলাদা রকম আর একটা টেস্ট পাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। আর আমার রোজ দিনের ব্লগ দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবা।